এখানে বিভাজ্যতা নিয়মের কয়েকটি ট্রিক্স নিয়ে এসেছি। 1 নম্বর কি বলছে, পরপর যে কোনো দুটি সংখ্যার গুণফল সর্বদা 2 দ্বারা বিভাজ্য হবে। পরপর যে কোনো দুটি সংখ্যা ধরে নাও 151 নিলাম ইন্টু 152 নিলাম, এই দুটো সংখ্যা পরপর, এই সংখ্যাটি সবসময় আমাদের 2 দ্বারা বিভাজ্য হবে। 2 নম্বর ট্রিক্স কি বলছে, যে পরপর যে কোনো তিনটি সংখ্যার গুণফল সর্বদা 6 দ্বারা বিভাজ্য হবে। যে কোনো তিনটি সংখ্যা নাও যেগুলো পরপর হচ্ছে, যেমন 47 ইন্টু 48 ইন্টু 49, এই তিনটি সংখ্যা বা যে কোনো পরপর তিনটি সংখ্যা হলেই সেটা সবসময় 6 দ্বারা বিভাজ্য হবে। 3 নম্বরে কি বলছে, পরপর যে কোনো চারটি সংখ্যার গুণফল সর্বদা 24 দ্বারা বিভাজ্য হবে। পরপর চারটি সংখ্যা নাও, এখানে ধরো 105 ইন্টু 106 ইন্টু 107 ইন্টু 108, এই চারটি সংখ্যা নিলাম, এই চারটি সংখ্যা সবসময় 24 দ্বারা বিভাজ্য হবে। 4 নম্বর পয়েন্টে কি বলছে, পরপর যে কোনো পাঁচটি সংখ্যার গুণফল সর্বদা 120 দ্বারা বিভাজ্য হবে। পরপর যে কোনো পাঁচটি সংখ্যা নাও, ধরে নাও 23 ইন্টু 24 ইন্টু 25 ইন্টু 26 ইন্টু 27, 1 2 3 4 5, এই পাঁচটি সংখ্যা পরপর আছে। যদি বলা হয় এই সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে, না 120 দ্বারা বিভাজ্য হবে। তো এইরকম নতুন নতুন ট্রিক্স নিয়ে আবার দেখা হবে, সঙ্গে থাকুন।